হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ভূপ্রকৃতি কি, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোথায় অবস্থিত, পাহাড়ি অঞ্চলের সৌন্দর্য সম্পর্কে চারটি বাক্য লেখো। আচ্ছা, তো ভূপ্রকৃতি হলো কোনো দেশের ভূমির গঠন ও অবস্থা, বিশেষ করে সেই দেশের বিভিন্ন অঞ্চলের ভূমির উচ্চতার তারতম্য। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় বান্দরবান জেলায় অবস্থিত। পাহাড়ি অঞ্চলের চারটি সৌন্দর্য সম্পর্কে আমরা আজকে জানব। তার এক নম্বর হলো পাহাড়ের বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়া তাজিনডং, এটা বান্দরবানে অবস্থিত। আচ্ছা, দুই নম্বর কি, এখানে রয়েছে পাহাড়ি ঝর্ণা, পাহাড়ি জলাভূমি, লেক ও সুন্দর বৌদ্ধ মন্দির। তিন নম্বর আমরা বলবো এখানে চিম্বুক পাহাড়ের চূড়া ও বগা লেক রয়েছে। চার নম্বর হলো এ বনভূমি বাংলাদেশের সৌন্দর্য বৃদ্ধি করেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।